কবিতার নাম প্রিয়তম ও প্রিয়তমাকে। প্রিয়তম ফুল হতে চেয়েছিল, হলো সে কথা বলা পাখি। প্রিয়তমা পাখি হতে চাইছিল, হয়ে গেল বিলম্বিত ফুল। এসবই অনিবেদিত, অনিদিত, অনুদিত ভুল। দ্বীপান্তরের ওই যে মেয়েটি সাগর গভীর হতে কুড়িয়ে আনতে চেয়েছিল রহস্যে মোড়া রত্ন ভাণ্ডারখানি, আবেগের মোহে কেঁদে কেঁদেই অবশেষে রচিত জীবন মৃত্যুর গ্লানি। আবার কখনো বায়নাধারীর মতো নিজেকে কঠিন হিংসার বশে বিদ্বেষ তাকে কখনো ক্ষমা করেনি। অচিনপুরের ওই যে রোমাঞ্চিত যুবক পাহাড়ের শীর্ষে পৌঁছানোর আশায় হাত উঁচিয়ে দিল চাঁদ পানে, তারও জীবন হলো না তো সাজা, তারও জীবন হলো না তো সোজা, বইতে হলো অব্যক্ত অনাদরের বোঝা, এক পা দু পা অগোচরে অন্যখানে। প্রিয়তম তাই পাখি হয়ে থেকো, প্রিয়তমা তুমি বিলম্বিত ফুল, আবার কোনো ভুল হয় না কো যেন, সাধের জীবন অকারণ মৃত্যুতে নির্মূল। এই কবিতাটি প্রকাশিত হয়েছিল পরিষদ সাহিত্যপত্র পত্রিকায়। নমস্কার। নমস্কার, আমি অতনু। এই যে সময়টা এসছি, এটা হচ্ছে 21 শতাব্দীর এখন সিলভার জুবলি বা রৌপ্য জয়ন্তী বলতে পারি, সেই সময় চলছে। কেননা এখন 25 সাল, 2025 সাল, এবং আজকে হচ্ছে 5 তারিখ, 5 গুণিতক 5 হলে 25। যাই হোক, আজকে জানুয়ারি মাসের 5 তারিখ। আমি এই মুহূর্তে একটা কবিতা, নিজের লেখা স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি আপনাদের, এবং আশা করি আপনাদের কবিতাটা ভালো লাগবে। এই কবিতাটা আমার কাব্যগ্রন্থ সেকাল একালে প্রকাশিত হয়েছে। প্রশ্ন, কবিতাটার নাম হচ্ছে প্রশ্ন। প্রশ্ন করি ছুঁয়ে যাওয়া এ শতকের গোটা বসন্তকে, এক মুঠো সুগন্ধি তরতাজা বেলফুল কেমন করে পথে পথে বাগানে বাগানে নুয়ে যায় গন্ধবহের পুনরায় দাপটে, কেমন করে ভরে যায় টুপটুপ রিদিমে কোমল ফুলের বাহিত রস, আর ফ্যাকাশে হয়ে যায় অসংখ্য ঘ্রাণে পরিব্যাপ্ত সবুজের ক্ষেত। কেমন করে রঙিন প্রজাপতি ঘুমিয়ে পড়ে সন্ধ্যার অন্ধকারে উত্থিত জ্যোৎস্নার প্রলেপে, কেমন করে কিরীটধারিণী ইউক্যালিপটাস ঘন কালো আসমানে থমকে দাঁড়িয়ে যায় খেয়ালে।
কেমন করে অরণ্যানী তন্দ্রাচ্ছন্ন হয়ে শনশন শব্দে ভরিয়ে রাখে আগামী চেহারাটাকে। ঠান্ডা চলে এসছে, সেই শীতের একটা নরম কবিতা আমি আপনাদের শোনালাম। কবিতাটা বারাসাতের পরিষদ সাহিত্যপত্রতে প্রকাশিত হয়েছে। নমস্কার।